তোমার পা কোনটা বাবা? হাত কোনটা বাবা? হাত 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 কোথায়? এটা কি ডল? কি এটা? ও খাবে? কি খাবে? আইসক্রিম খাবে? কেক খাবে? কেক খাবে? কি খাবে? জিয়া খাবে? একটু সবাইকে একটু হাই করে দাও তো বাবা, বলো হ্যালো বলে দাও। কি ও খেতে পারে না বাবা, ও খেতে পারে না, ও খেতে পারে না তো। হ্যাঁ কি ও খাবে? দেখি খাইয়ে দাও কেমন করে খায়। তুমি কাত হয়ে বসেছো কেন বাবা? সোজা হয়ে বসো। বসতে পারো না? বসতে পারো না বাবা? সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। এমা ওইদিকে যাও, একটু ওইদিকে যাবো বাবা, চেপে বসো। কথা শুনে না বাবা। বলো হ্যালো, সবাইকে বলো হ্যালো বাবা, বলো গুড মর্নিং বাবা, গুড মর্নিং বলো। বলবে না? না, এদিকে বসো, তাকাও, বলো আমি শিবা, বলো হ্যালো বন্ধুরা আমি শিবা। কি হয়েছে বাবা? ঘুম থেকে উঠে তো গাড়ি নিয়ে চলে এসেছো তুমি? গাড়িটা চলছে না? চলছে না বাবা? দিদি কোথায় তোমার? দিদি কোথায়? দিদি কোথায় বাবা? যা, তোমার গাড়ি কি করে চলে? হ্যাঁ, গাড়ি কি করে চলে বাবা? গাড়িটা কি করে চলে তোমার? সোজা হয়ে বসো বাবা।
কাক কোথায় এসেছে বাবা দেখো, কাক ডাকছে, দেখে আসো তো কাকটাকে বাবা।